ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ব্রেড পোলাও বানিয়ে দেখাবো। এই ব্রেড পোলাও আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ব্রেড পোলাও আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন। দশ মিনিট সময়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য ব্রেড নিয়েছি এখানে পাঁচ পিস স্লাইস করা ব্রেড নিয়েছি, দিয়ে এগুলো কেটে নেব। প্রথমে তিন ভাগ করে নেব। তিন ভাগ করে নেওয়ার পর আড়াআড়িভাবে কিউব করে কেটে নেব। এইভাবে বাকি ব্রেডগুলো কেটে নেব। এখানে ফ্রাইং প্যান গরম করে সাদা তেল দিয়ে দেব এক চামচ মতো, আর দিয়ে দেব বাটার। দিয়ে দেওয়ার পর গরম হতে দেব। গরম হয়ে গেলে এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে একটা রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আগে থেকেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচিয়ে রেখেছি, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। দুই থেকে তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন টমেটো অনেকটা নরম হয়ে গিয়েছে আর পেঁয়াজও। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। বাচ্চাদের জন্য বানাতে হলে ঝালটা স্কিপ করে দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দেব। টমেটো কেচাপ দিলে এই ব্রেড পোলাওয়ের টেস্ট আরও বেড়ে যায়। টমেটো কেচাপ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভালো করে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এই ব্রেড পোলাও রেসিপিটি অনেক কম সময়ে আর অনেক কম উপকরণে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আপনারাও খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন।
নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল ব্রেড পোলাও। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।